সুখের খুঁজে দুঃখে দুঃখে হারাইলাম আমি সকল। আমি একটা মানব নামের সাজিলাম পাগল। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় গায়েস, আমি কবি মোহাম্মদ বাচ্চু মিয়া আমার লেখা গান আপনাদের সামনে উপস্থাপন করব। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে আমাকে আরও উৎসাহিত করবেন। ধন্যবাদ। সুখের খুঁজে দুঃখে দুঃখে হারাইলাম আমি সকল। আমি একটা মানব নামের সাজিলাম পাগল। সুখের খুঁজে দুঃখে দুঃখে হারাইলাম আমি সকল। আমি একটা মানব নামের সাজিলাম পাগল। প্রয়োজনের আয়োজনে রঙ্গে রসে কেতে দুল, বেসামালে শান্তির দলে বাঁধিয়ে দিলাম আমি গন্ডগোল। প্রয়োজনের আয়োজনে রঙ্গে রসে কেতে ধুল, বেসামালে শান্তির দলে বাঁধিয়ে দিলাম আমি গন্ডগোল। এখন আমার মগজ হৃদে, এখন আমার মগজ হৃদে লেগে গেল হুলস্থুল। আমি একটা মানব নামের সাজিলাম পাগল। আমি একটা মানব নামের সাজিলাম পাগল। যেইটুকু সুখ বিধাতা লেখেছে আমার কপাল, তার ঊর্ধ্বে যে মন্তর লাগাইলে বেসরবতাল। যেটুকু সুখ বিধাতা লেখেছে আমার কপাল, তার ঊর্ধ্বে যে মন্তর লাগাইলে বেসরবতাল। বেশি সুখের লোভ কব্বরে মাতাল হয়ে দৌড়ে দৌড়ে, বেশি সুখের লোভ কব্বরে মাতাল হয়ে দৌড়ে দৌড়ে, কবি বাচ্চু আজ উতাল, কবি বাচ্চু আজ উতাল, সেজেছে পাগল কাল। আমি একটা মানব নামের সাজিলাম পাগল। আমি একটা মানব নামের সাজিলাম পাগল। সুখের খুঁজে দুঃখে দুঃখে, সুখের খুঁজে দুঃখে দুঃখে হারাইলাম আমি সকল। আমি একটা মানব নামের সাজিলাম পাগল। আমি একটা মানব নামের সাজিলাম পাগল। আসসালামু আলাইকুম।